বান্দরবানের রুমা উপজেলায় সশস্ত্র সংগঠন কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট কেএনএফ এর সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে রুমা, থানচি ও রোয়াংছড়ির সাধারণ বম জনগোষ্ঠী। বুধবার 22শে মে সকালে রুমা বাজারে বান্দরবানের বিভিন্ন এলাকার বসবাসরত বম জনগোষ্ঠীর নারী, পুরুষ, শিক্ষার্থী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ একত্রিত হয়ে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণ করে। মানববন্ধনে অবিলম্বে কেএনএফের সশস্ত্র কার্যক্রম বন্ধ করে এবং সরকারের লুট করা অস্ত্রসমূহ ফেরত দিয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসার আহ্বান জানানো হয়। কেএনএফের কারণে সাধারণ বম জনগোষ্ঠী নানাভাবে হয়রানি ও দুর্ভোগের শিকার হচ্ছে বলে মানববন্ধনে অভিযোগ করা হয়। স্বাভাবিক জীবনে ফিরে এসে বম জনগোষ্ঠীকে দুর্বিষহ জীবন থেকে মুক্তি দিতে কেএনএফের প্রতি আহ্বান জানানো হয়। প্রসঙ্গত, গত 2 ও 3 এপ্রিল রুমা ও থানচির সোনালী ব্যাংক ও কৃষি ব্যাংকের তিনটি শাখায় হামলা চালিয়ে ব্যাংক ডাকাতি, লুটপাট, ব্যাংক ম্যানেজারকে অপহরণ এবং ব্যাংকের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত পুলিশ ও আনসার বাহিনীর 14টি অস্ত্র লুটের করে কেএনএফ সদস্যরা। এই ঘটনার প্রেক্ষিতে সেনাবাহিনীর নেতৃত্বে অভিযানে নামে যৌথ বাহিনী। অভিযানের সময় যুদ্ধে নিহত হয় কয়েকজন সশস্ত্র কেএনএফ সদস্য। উদ্ধার করা হয় অস্ত্র, তবে লুট করা অস্ত্র এখনও উদ্ধার করা যায়নি। অভিযানের অংশ হিসেবে এলাকায় জনসাধারণের চলাচলের সীমিত করা হয় এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি ক্রয়ের উপর সীমিত নিষেধাজ্ঞা আরোপ করা হয়। এতে বিপাকে পড়েছে সাধারণ বম জনগোষ্ঠী। কেএনএফের বিরুদ্ধে যৌথ বাহিনীর অভিযান অব্যাহত রয়েছে।
Tusun nia kan hun mang hi kan phun dawhna kan lungngamna a chang kho ding hen taima tak hen hi hun hi.